তুমি যদি মনে করো আমি নতুন কাউকে পেয়েছি, তাহলে তুমি ভুল। আমি আজও তোমার মেসেজের অপেক্ষায় বসে থাকি।
আগে জানতাম ফ্যামিলি মানবে না, আর এখন জানি কেউ আমাকে চায় না।
ধুকপুকুনি কমে না, একা প্রেম জমে না, তাই তো তোকে ধোকা চাই না, ধোকা দেব না।
বকানি থামানা, ওরে তুই একা না, অনেক হিরোই আছে রে এ রূপের দিবানা।
কারো বদলে যাওয়াতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু কেউ একজন ছিল যার উপর নিজের থেকেও বেশি বিশ্বাস ছিল, কিন্তু সেই আমাকে বুঝিয়েছে সবার উপর বিশ্বাস রাখতে নেই।
মুরগি খায় ধান, সুপারির সাথে পান, এদিক ওদিক কি দেখছো, তুমি আমার জান।
আসুন কেন বাসুন ভালো লাগে না যে আমার।
হৃদয়ে তুমি ছিলে, ব্যথা ছিল না, হঠাৎ করে হারিয়ে গেলে ফিরে এলে না। এই হৃদয়ে তুমি ছিলে, ব্যথা। असल से मोहब्बत की दुश्मन है दुनिया, कहीं दो दिलों।
ফাইনালি তোমার সাথে আমার ব্রেকআপ।
না জানি চোখের জলে কি যে পেলি, হাত ছেড়ে মাঝ পথে চলে গেলি, দিল তেরে তেরে বিন সাজ।
তুমি আমার জীবনে এমন একটা মানুষ ছিলে না, তোমাকে পাওয়ার জন্য আমি কেঁদেছি, তোমাকে পেয়েও আমি কেঁদেছি। আজ তুমি আমার জীবনে নেই, তবু আমি কাঁদছি। আসলে কি বলতো, ভুলটা তোমার নয়, ভুলটা তো আমার, কারণ তোমাকে পাবো না জেনেও আমি তোমায় ভালোবেসেছি।
সয় না এই ব্যথা যে সয় না।